নমস্কার বন্ধুরা, আজ আমি মাটির হাঁড়িতে খাসির মাংস রান্না করে দেখাবো। এর আগে আমি অনেকবার খাসির মাংস রান্না করে দেখিয়েছি। এই রান্নাটি একেবারে অন্য রকম পদ্ধতিতে আর কিছু অন্যরকম মশলা দিয়ে রান্না হয়েছে। অবশ্যই এই ভিডিওটা বন্ধুরা আপনারা দেখবেন, দেখে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। মাটির হাঁড়িতে খাসির মাংস বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম খাসির মাংস নিয়ে নিয়েছি। নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে প্রথমে বেছে নিয়েছি, তারপরে গরম জলে ধুয়ে নিয়েছি। মশলা নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, আদা আর গোটা গরম মশলা, জয়িত্রী, লবঙ্গ, এলাচ আর দারচিনি। গোটা মশলাগুলো সব আমি মিক্সির মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। মিক্সিতে দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, দিয়ে পেস্ট করে নিচ্ছি। এদিকে আমি দু চামচ দই নিয়ে নিলাম, নিয়ে তাতে মিশিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। আর দিকে গোটা মশলাগুলো পেস্ট করে নিয়ে আমি কাঁচা মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। আর দইয়ের সাথে লঙ্কা আর হলুদ পেস্ট করে ভালো করে সেটাও আমি দিয়ে দিয়েছি মাংসের মধ্যে। আর এক চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মাংসে মেখে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর আলু নিয়ে নিয়েছি, বড় বড় করে আলু কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা টমেটো, রসুন আর পেঁয়াজ কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি। গোটা গরম মশলাগুলো আমি মাটির হাঁড়ি গরম গরম করে তাতে দিয়ে হালকা করে গরম করে আমি তুলে নেব। নিয়ে শিলে ভালো করে বেটে নেব। গরম হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই হাঁড়ির মধ্যেই দিয়ে দিলাম আমি বেশ খানিকটা তেল। তেল দিয়ে গরম হয়ে গেছে, দিলাম আলু। দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আলুটা আমি ভেজে তুলে নেব, লাল লাল করে ভেজে নেব। ঢেকে দিয়েছি যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে নিয়েছি, আলু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব হাঁড়ির থেকে। এই দেখুন আলুটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে।
ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম ফোড়নে একটা তেজপাতা আর গোটা জিরে। দিয়ে ফোড়নটা খুব ভালো করে আমি ভেজে নেব। নিয়ে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ দিয়ে খুব ভালো করে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ হালকা ব্রাউন কালার না হয়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম বেটে রাখা রসুনটা। দিয়ে রসুনটাও খুব ভালো করে আমি পেঁয়াজের সাথে ভাজতে থাকবো যাতে কাঁচা গন্ধ না ছাড়ে। কাঁচা গন্ধ ছাড়লে ভালো লাগবে না মাংস খেতে। এবার রসুন আর পেঁয়াজ ভালো করে কষানো হয়ে গেছে। ম্যারিনেট করা মাংসটা আমি এবার দিয়ে দেব। এই দেখুন, পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করা মাংস দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি লবণ। আমি মাংসে যখন মশলা মাখাই তখন কিন্তু লবণ দিইনি, এখন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে খুব ভালো করে আমি মাংসটা কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে দিয়ে দিলাম একটু ওই গুঁড়ো করা গরম মশলা। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি ঢেকে দিয়েছি। খাসির মাংস যত কষানো হবে ভালো, ততটাই ভালো লাগবে খেতে। যেমন অন্যান্য তরকারিতে মশলা যেমন ভালো না কষানো হলে ভালো লাগে না, টেস্ট হয় না তরকারি, খাসির মাংস এমনই যে খুব যতক্ষণ কষাবে তত ভালো লাগবে খেতে মাংসটা। মাংস খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। মাংসে যে যেমন ঝোল খাবে সেই অনুযায়ী জল দেবেন। দিয়ে দিয়েছি আলু আর দিয়ে দিলাম লবণ। দিয়ে দিয়ে দিলাম ওই গুঁড়ো করা গরম মশলাটা। দিয়ে খুব ভালো করে আমি চামচ দিয়ে মিশিয়ে দিচ্ছি ঝোলের সাথে। মাংস কষাতে কষাতেই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছিলো, তাই আমি আর পনেরো থেকে কুড়ি মিনিট মতো ফুটিয়ে ঝোল মরে গেছে খানিকটা। এবার আমি খাসির মাংস নামিয়ে নেব। ঝোল আর আলু আলু আর মাংস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার মাংস নামিয়ে নিয়েছি।